আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অ্যান্সারগুলো দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, এক নম্বর কোশ্চেনে যে শূন্যস্থানটি এসেছে এর অ্যান্সারটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে এ থেকে জে পর্যন্ত সবগুলো অ্যান্সার দেওয়া আছে, আমি জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। দুই নাম্বার প্রশ্ন, এই যে দেখো এখানে যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থানের অ্যান্সারগুলো দেওয়া আছে। আচ্ছা, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট যদি দেখতে না পাও তাহলে তোমরা এইচডি কোয়ালিটি দিয়ে অর্থাৎ ভিডিওটার রেজুলেশন একটু বাড়িয়ে নিবা, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখা যাবে। এরপর দেখো তিন নম্বর কোশ্চেন, এই যে টেবিলটা, এই টেবিলটার অ্যান্সারটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে book are the greatest friends, এরপর we should read book to acquire knowledge, reading book is the noble habit, এরপর book introduce us to the domain of knowledge, reading book gives us not only knowledge but also pleasure, ঠিক আছে। এরপর এখানে যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থানের অ্যান্সারগুলো দেওয়া আছে, দেখো এটা তো তোমরা নিশ্চয়ই দেখতেছো, ঠিক আছে। এরপরে পাঁচ নাম্বার কোশ্চেন, এটা হচ্ছে তোমাদের ন্যারেশন, ন্যারেশনের অ্যান্সারটাও দেওয়া আছে। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে এই বিষয়টা জানাবা। আর পরবর্তী সকল বিষয়ের এমসিকিউ এর অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, ঠিক আছে। এখানে দেখো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এই যে এখানে প্রশ্ন আর ডান পাশে উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। আচ্ছা, সাত নাম্বার কোশ্চেন হলো এখানে কমপ্লিটিং সেন্টেন্স, এই যে এখানে বাম এই নিচে উত্তরগুলো দেওয়া আছে কমপ্লিটিং সেন্টেন্সের। এরপরে আট নাম্বার কোশ্চেন হচ্ছে তোমাদের সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্সের অ্যান্সার। নয় নাম্বার হচ্ছে তোমাদের ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেনের অ্যান্সার, এই যে পাঁচটা ট্যাগ কোশ্চেনের অ্যান্সার। দশ নাম্বার হচ্ছে তোমাদের কানেক্টরস, এখানে দশ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এগারো হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে কোন জায়গায় কি ঠিক করতে হবে এইগুলো লাল কালার দ্বারা দেখানো হয়েছে। বারো নাম্বার এখানে তোমাদের একটা ইংলিশ টিচার নিয়ে, অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার নিয়ে একটা সিভি এসেছে। এরপর the arrange a plantation program, tree plantation program, এই যে এটা, এই এটা সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন। এরপরে প্যারাগ্রাফ এসেছে বুক ফেয়ার, আর কম্পোজিশন এসেছে the season you like most, ঠিক আছে সেক্ষেত্রে। সো যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য বা সকল বিষয়ের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।